পাবনার ভেড়ায় জিএফসি এর সহায়তায় বাংলাদেশ রুরাল ইকোনমিক ডেভেলপমেন্টের বর্ণাঢ্য আয়োজনে জ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। 25 অক্টোবর শনিবার উপজেলার নাকালিয়া ইউনিয়নের মঞ্জুর কাদের ডিগ্রি কলেজ মিলনায়তনে এ মেলার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতে ব্রেডের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাগত বক্তব্য দেন। এরপর ব্রেডের পথ চলা ও অর্জন সেমিনারে বক্তব্য উপস্থাপন করেন ব্রেডের কর্মসূচির সমন্বয়কারী মোহাম্মদ আশিকুর রহমান। জ্ঞান মেলার অন্যতম আকর্ষণ ছিল স্বপ্ন থেকে সাফল্য, পেঁচাকোলা গ্রামের অভিজ্ঞতা ও সিএলসিপি পেঁচাকোলা গ্রামের বাস্তব গল্প উপস্থাপনা, যেখানে অংশ নেয় বিভিন্ন দল।
এসেছি আপনাদের কাছে মূলত শেখার জন্য এবং আসার পরে আমরা যমুনা টিমের গল্প শুনেছি।
বিভিন্ন কমিউনিটির পক্ষ থেকে অন্যান্য কমিউনিটির কণ্ঠে পরিবর্তন বাংলাদেশ কোহর্টের গল্প উপস্থাপন করেন আলোকিত করি গ্রো your reader ফাউন্ডেশনের সদস্যরা। ভাঙ্গুড়ার অধিবাসী কমিউনিটির পক্ষ থেকে অভিজ্ঞতার বর্ণনা দেন ভাঙ্গুড়া উপজেলার আদিবাসী সমবায় সমিতির সাধারণ সম্পাদক বাবু রণজিৎ বসাক, মিসমতুর মন্দিরের সাধারণ সম্পাদক ও সমাজসেবক ডক্টর দুলাল চন্দ্র সরকার। অনুষ্ঠান শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এর সমাপ্তি হয়। মেলার মূল লক্ষ্য ছিল জ্ঞান ভাগাভাগি, অভিজ্ঞতার বিনিময় ও কমিউনিটি নেতৃত্বের বিকাশের মাধ্যমে টেকসই পরিবর্তনের পথে এগিয়ে যাওয়া।
কষ্ট করে আমরা এখানে যারা যে কথাগুলো শেয়ার করছে, যে অভিজ্ঞতাগুলো শেয়ার করছে, আমরা সেগুলো একটু শুনি।
আমরা সকলে মিলে এসেছি আপনাদের কাছে মূলত শেখার জন্য এবং আসার পরে আমরা যমুনা টিমের গল্প শুনেছি।
বাচ্চারা যেখানে হয়তো আগে আপনার বুঝতো না, সে নিজেকে অনেক দুর্বল মনে করতো, কিন্তু এখন মনে করতেছে না, আমার মধ্যে তো এই স্ট্রেংথটা আছে।
বৃষ্টি হলে 2-3 দিন একটানা বৃষ্টি হলে সেই পানি আটকে গিয়ে প্রায় 30-40টা বাড়ির মানুষ চলাফেরা সমস্যা হয়ে যেত।
নিরপেক্ষ সত্য প্রকাশে আপোষহীন।